শিয়ালকোট মাদির সাথে একটা পাকিস্তানি জিরিয়া কবুতরের জোড়া।
হ্যাঁ, এটা নর না?
নটটা হ্যাঁ, নটটা দেখেন, চোখ দেখেন,
নরটা চোখ অনেক সুন্দর, cream colour, big size, বড় সাইজ।
এটা master pair. আর এটা মাদি শিয়ালকোট।
এটা মাদি,
হ্যাঁ, নটটা পাখা স্কেচ করা আছে, এটা কখনো উড়ানো হয়নি, এর বাচ্চা উড়ানো আছে।
মাদিটা ছেড়ে দেন, নটটা দেখি ভালো করে।
এই যে,
হ্যাঁ, নর অনেক বড় সাইজের নর।
হুম,
এই যে নটটা অনেক বড় সাইজের, অনেক সুন্দর, একই জোড়ার
একই জোড়ার, হ্যাঁ একই জোড়ার কবুতর, কিন্তু দুইটাই নর, দুইটাই নর বাচ্চা, দুইটাই আমার উড়ানো গোল্ডেন, দুইটাই গোল্ডেন, চোখ দেখেন।
গোল্ডেন কবুতর না, পাকিস্তানি গোল্ডেন কবুতর।
হ্যাঁ,
চোখটা দেখুন,
দুইটাই নর কবুতর।
দুইটাই নর, ঠোঁটও সাদা, আগে আগার দিকে একটু কালো আছে, ট্যাগও দেওয়া আছে পায়ে।
হ্যাঁ, আর আমার পার্সোনাল ট্র্যাক করা আছে, এই যে এই যে এই যে আমার পার্সোনাল ট্র্যাক দুইটারই, আমার উড়ানো কবুতর।
হ্যাঁ, দুইটারই দেওয়া আছে। উড়ানো কবুতর,
হ্যাঁ, আমি চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা উড়ানো কবুতর এটা।
উড়ানো আছে।
হ্যাঁ, একদম উড়ানো কবুতর।
ঠিক। আসসালামু আলাইকুম। আজকে কনক কাকার বাসায় এসেছি, তার গিরিবাজ অনেক কবুতর সেল করবে। কবুতরগুলা অনেক সুন্দর সুন্দর, আমি সব জোড়া জোড়া হিসাবেও দেখাবো। তাছাড়াও সবগুলা তো দেখানো সম্ভব না, যেগুলো সম্ভব সেগুলা হচ্ছে জোড়া জোড়া আকারে দেখাচ্ছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে সেই কারণে। এগুলো সব বিক্রি হবে, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বিক্রি হবে। আরও উপরে আছে, আকাশে উড়ছে, আমাকে দেখানোর সময় উড়ে গেছে অনেক কয়টা, এগুলো কখন নামবে ঠিক নাই। আর এই তো নিচে এগুলো আছে, পাকিস্তানিও আছে, আমাদের আছে লোকাল গিরিবাজ আছে, কালদম আছে, বিভিন্ন জাতের কবুতর আছে। যেগুলো পাবেন ম্যাক্সিমাম সাদা কবুতর, কবুতর সব সাদা সাদা বেশিরভাগ, সাদা কবুতর ওনার বেশি পছন্দ, সেই কারণে সাদাই রেখেছে। তো কবুতর এখন বর্তমানে অনেক হয়ে গেছে, জায়গার সমস্যার কারণে, রাখার সমস্যার কারণে কিছু কমিয়ে দিবে, কিছু বলতে একাশো কমিয়ে দিবে। তার বাসাতে অনেক কবুতর, প্রায় একাশোর মতো কমিয়ে দিবে। যদি গড় হিসাবে নিতে যান তাহলে তো কমে পাবেন, আর সিঙ্গেলি সিঙ্গেলিও নিতে পারবেন, যার যেটা পছন্দ সেইভাবে জোড়া জোড়া হিসাবে নিতে পারবেন। অনেক ধরনের কবুতর আছে। তো ভিডিওটা দেখুন, ছোট ভাই ভিডিওটা করবে, মানে কবুতরের দেখাবে, ছোট ভাই আছে কবুতর দেখাবে। আমি জোড়া জোড়া হিসাবে কিছু দেখাচ্ছি। তার কবুতর উড়ছে অনেকগুলা।
তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পাশাপাশি যাদের পছন্দ হয় সেগুলা অবশ্যই আমাকে স্ক্রিনশট দিলে আমি হচ্ছে সেগুলোর দাম বলে দিতে পারবো। এই দুইটা জোড়া
জি ভাই, এই দুইটা জোড়া, এক জোড়া কবুতর, এটা আমিজ কবুতর, রাজশাহীর, হ্যাঁ শ্বেত আমেজ কবুতর, রাজশাহীর খুব পুরাতন।
কি কবুতর? এই দুটা সাদা আমেজ, পুরনো কবুতর রাজশাহীর, সাদা।
হুম, এদের বাচ্চা ধরেন যে তিন চার ঘন্টা অনায়াসে উড়ে, আর এই খেল হয়, প্রচুর খেল হয়।
চোখটা দেখুন কি সুন্দর। এইটা দেখি, এইটা নর না?
এটা নর,
এইটা নর,
এটা মাদি, এই যে সেট জোড়া
সেট জোড়া একেবারে ফ্রেশ,
কবুতর দেখেন, রাজশাহীর পুরাতন লাল মুখ পুরা কবুতর, আর তার লাল মুখ পুরা কবুতর, তার সাথে কালো মুখ পুরা, মানে আমেজ কবুতরই বলা যায়।
মুখ পোড়া আমেজ। এটা মাদি না?
এটা মাদি, এদের বাচ্চা গ্যারেন্টি।
আর এটা নর।
চোখ দেখেন কত সুন্দর।
কতক্ষণ উড়ে এগুলা?
এদের বাচ্চা কাচ্চা আপনি হলো তিন সাড়ে তিন চোখ বন্ধ করে উড়াতে পারবেন। আপনার দুই তিন পরে বাচ্চা খেল ধরে নেয়, খাড়া খেল ধরে নেয় পুরো।
আর এগুলা তেমন উড়ানো নাই নাকি?
এগুলা উড়ানো নাই, এগুলা আমার বাড়ির মাস্টার পেয়ার, এগুলো আমি বাচ্চাই করি।
উড়ানো নাই। হুম, অনেক সুন্দর।
দেখেন এখনো বাচ্চা আছে, এই যে মুখের ফাঁস দেখেন এখনো বাচ্চা আছে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে যে বাচ্চা আছে।
হ্যাঁ, এই যে নর্মাদি একই সমান কবুতর।
ঠিক আছে, ছাড়েন। এই দুইটা কি কবুতর?
ভাই এক জোড়া এক জোড়া চট কবুতর দেখেন, এগুলা ভাই গ্যারেন্টি।
চট।
এটা আমি পাঁচ ঘন্টা উড়িয়েছি।
পাঁচ ঘন্টা। এই বড়টা নর না?
হ্যাঁ, এটা নর, এটা আমি পাঁচ ঘন্টা উড়িয়েছি।
নর কবুতর। চোখ দেখুন ক্রিম কালার, একেবারে ফ্রেশ।
আর এটা মাদি।
মাদিটারও একেবারে ক্রিম কালার ফ্রেশ চোখ।
এদের বাচ্চাও সেরকম ওড়ে, যে আমাদের পার্সোনাল ট্র্যাক করাই আছে দুটা কবুতরেরই।
হুম, ট্যাগ দেওয়া আছে দুইটারই পায়ে
হ্যাঁ, পার্সোনাল ট্র্যাক দেওয়া আছে।
ট্যাগ আছে। এগুলো ভালো জাতের, ভালো মানের কবুতর।
এই যে একই রকম সেম জোড়া নর্মাদি।
সেট।
ভাই দেখেন
এই দুইটা মাদি কবুতর, হলুদ চোখের। এগুলো আমাদের অনেক পুরনো জাতের কবুতর।
ঘাগরা বলে, পদ্মা যে ঘাগরা,
দুইটাই লেজ কালো আছে,
এই যে একই, হ্যাঁ মানে এক জোড়ারই বাচ্চা দুটাই মাদি হয়েছিল।
একই রকম, দুইটাই মাদি কবুতর। এক জোড়ারই বাচ্চা না?
হ্যাঁ, দুটাই মাদি হয়েছে।
দুইটাই মাদি হয়েছে, অনেক সুন্দর, দুইটাই মাদি। নরগুলা একটু ভিন্ন কালারের আছে, তাই মাদি দুটো একসাথে দেখানো হলো। দুটাই মাদি। এই যে মাদি দুটা একই রকম দেখতে।
এই যে এক জোড়া সারানপুরি নাপ্তা দিয়ে ক্রস করানো আছে জোড়া, এটা নর, চোখ দেখেন।
এটাও ক্রিম কালার চোখ না?
হ্যাঁ,
হ্যাঁ, ক্রিম কালার চোখ। এটা মাদি, মাদিটারও সেম,
এটা মাদি। গিরিবাজের সাথে নাপটা জোড়া খেয়ে বাচ্চা দুটো উঠেছিল, কিন্তু গ্যারেন্টি ভাই,
অনেক সুন্দর এসেছে কালার।
বাচ্চা গ্যারেন্টি। আপনার এই কবুতরগুলো আমার উড়ানো আছে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা উড়ানো আছে, আমারই উড়ানো আছে।
উড়ানো আছে না, রানিং কবুতর।
হ্যাঁ আমার উড়ানো আছে, রানিং কবুতর। এই যে পাখা দেওয়া আছে, এই যে পাখা দেওয়া উড়ানো, এক জোড়া বাচ্চা।
হুম, এটা কি কবুতর?
এটা হচ্ছে যে ঘাগরা বলি আমরা, টিটি পিলং ঘাগরা মাদি, আর শ্যাত মতো চোখে নর, পিওর শ্যাত।
হ্যাঁ, এটা সাদা, সাদা মতি চোখে নর।
হ্যাঁ পিওর শ্যাত কবুতর এটা, রাজশাহী পুরাতন।
হুম, ঠোঁটের আগা একটু কালো আছে মনে হয় নটটার।
হ্যাঁ আমিষ টাইপের মাদি।
আর এটা হচ্ছে মাদি, দুইটাই সাদা চোখের, অনেক সুন্দর এই দুইটা।
হ্যাঁ জোড়া।
এগুলো উড়ানো আছে?
হ্যাঁ নটটা আমার উড়ানো আছে, মাদিটা ক্রস করা, নটটা উড়ানো আছে।
নটটা কতক্ষণ উড়ানো?
নটটা নটটা আমি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা, মানে যখন উড়ে, মানে এইভাবে তো অফিসিয়াল রেজাল্ট নাই, দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা এইভাবেই উড়ে, ইচ্ছা মতো উড়ে।
নর কতক্ষণ? মানে ইচ্ছা মতো উড়ে যখন, আর ওইভাবে উড়ানো নাই।
হ্যাঁ যে যখন উড়ে নামে।
আর মাদিটা
হ্যাঁ মাদিটা আমার হচ্ছে যে পাখা কাটা আছে ছোটবেলা থেকে।
কাটা আছে।
হ্যাঁ আমি উড়াইনি মাদিটা।
এটা কি কবুতর?
এটা ঘাগরা কবুতর, আমরা জানি যে ঘাগরা কবুতর, কিন্তু প্রচুর খেল মাদিটার, অনেক বাজি, একদম মাছরাঙ্গা বাজি, প্রচুর খেল
হ্যাঁ, অনেক বাজি করে। হুম, ঠিক আছে, ছাড়ে নে। নটটা উপরে উঠে গেছে। এটা কি কবুতর?
ভাই। এখানে একটা আছে মাদিটা হচ্ছে রাজশাহীর খুব পুরাতন লাল নেজে কবুতর আমরা বলি, এখন লালদম লালদম করে, এটা পুরা সব নেজগুলা লাল, জরস চোখ, প্রচুর খেল কিন্তু কবুতরের।
হ্যাঁ হ্যাঁ, হলুদ চোখের না?
হ্যাঁ প্রচুর খেল কবুতরের।
হলুদ চোখের, অনেক বাজি।
হ্যাঁ
আর নটটা
এই যে নটটা হচ্ছে যে একটু শানপুর শালদমের ছিল, দিয়ে নটটা আসছে।
হুম
এগুলো আমার উড়ানো কবুতর, এক ঝাঁকে উড়ে শুধু, এক ঝাঁকের কবুতর। এই যে দেখেন, হ্যাঁ দেখেন সবাই মনে করবে, হ্যাঁ সবাই মনে করবে নর দুইটাই।
উড়ে অনেক। এই জোড়া পিলং না?
হ্যাঁ মাদিটাও নরের সমানই, এটা কিন্তু মাদি, এটা মাদি, চোখ দেখেন
হ্যাঁ, নরের মতন। এটা মাদি। মাদিটা কি চোখ? এটাও সাদা চোখ, ক্রিম কালার চোখ।
সাদা চোখ, আর এটা নর।
নটটারও সাদা চোখ। দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর আমার কম বেশি সবই সাদা কবুতর।
হ্যাঁ, সাদাই তো, সাদা কবুতরই অনেক সুন্দর লাগে।
হ্যাঁ আমার কম বেশি সব সাদা কবুতর। এই যে কত সুন্দর।
জোড়া।
হ্যাঁ উড়ানো, আমার সব উড়ানো, সব এক ঝাঁকের কবুতর, ওই ওই রকমই ওই রকমই লেভেল উড়ে, মানে হ্যাঁ এরকম এরকম।
এগুলো উড়ানো ছিল কি? এগুলো কেমন উড়েছে? মানে তিন চার ঘন্টা, কখনো দুই ঘন্টা, তার বেশিও না, আবহাওয়া অনুযায়ী যখন ভালো লাগে।
হ্যাঁ দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা, মানে যখন যার যখন যেটা মন চায় তখন সে উড়ে। হ্যাঁ
এমনি হচ্ছে অফিসিয়ালি উড়ানো নাই যে এত ঘন্টা এত ঘন্টা
অফিসিয়াল কোনো রেজাল্ট নাই, না না না। আবার যদি কেউ মনে করে যে না বাসায় এসে উড়ন দেখে নিবে, তাও দিতে পারবো, যে বাসায় এসে উড়ে উড়িয়ে দেখে নিল।
দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হুম, এইটা ভালো হলো এই অপশনটা।
বাচ্চাও আছে কিন্তু এখন ছোট, তাও দিয়ে দেবো সমস্যা।
বাচ্চা আছে। বাজির
হ্যাঁ, বাজির কবুতর এই দুইটা, নর সাদাটা নর আর পিলংটা মাদি, মুখ পোড়াটা মাদি।
নর কোনটা? এটা নর, এটা মাদি। এই দুইটাই অনেক বাজি করে।
হ্যাঁ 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 বাজি দেখানো যাবে, আমি ছেড়ে দেখাচ্ছি বাজি।
বাজি দেখানো যাবে তো না? আচ্ছা দেখান।
জোড়া।
হ্যাঁ, এই নর মাদি দুইটাই বাজি করে খুব, না?
হ্যাঁ হ্যাঁ, নরটা পিওর শ্বেত কবুতর রাজশাহীর। চোখটা দেখেন, একটু চোখটা দেখান তাহলে বুঝতে পারবে।
হুম হুম তো শ্বেত কবুতর, ঠোঁটও সাদা, মাদিটাও।
হ্যাঁ, পায়ের নখ টোক সব সাদা, মাদিটা মুখ পুরা কবুতর।
হুম, ছাড়েন দুইটা দেখি।
আচ্ছা, নরটা একটু ছাড়ি,
একটা বাজি করলো।
পাখা খারাপ।
বাজির ভিডিও করার সময় খেয়াল করেছি অনেক সময় এই কবুতর বাজির কবুতর বাজি দিতে চায় না, সেটা এদের এই অবস্থা।
একটা লাল গলা মাদি দেখেন, গলায় লাল মাদি।
গলায় লাল মাদি না?
হ্যাঁ হ্যাঁ, আমি মেলা দিন আগে নিয়ে এসেছিলাম। এই যে পাখা পুরানো আছে আমার, যে পাখা স্কেচ করে দিয়েছে।
হ্যাঁ, এটা বাজি করে নাকি
হ্যাঁ, বাজি করে, বাজির জন্য আমি পাখাটা ইয়া করে দিয়েছি। এই যে দেখেন,
কবুতর? এই দুইটা
একটা লাল মুখ পুরা নরের সাথে সবুজ দবাজ মাদি। হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা রাজশাহীর পুরাতন কবুতর।
সবুজ দোয়াজ মাদি, এটা নর। নরটা অনেক সুন্দর চোখ, মাদিটারও চোখ সুন্দর।
হুম, এই যে বাজি করে,
এগুলো কি বাজি করে? বেশি বাজি না অল্প বাজি?
মানে উড়াবাজি, উড়াবাজি, যে বাজি করতে করতে পড়ে যাবে না।
না আকাশে উড়তে উড়তে উড়ে?
হ্যাঁ, উড়বে, উড়বে, বাজি করবে। কোনটা দেবো? মাদিটা, নটটা ছাড়, নটটা ছাড়, একসাথে বাজি করবে। এই যে দেখ,
এই তো দুইটা বাজি করছে,
দুইটাই একসাথে বাজি।
নটটা বেশি বাজি করছে মনে হয়।
মাদিটা একটু পায়খানা
বাজি করছে। এগুলোও ভালো জাতের, ভালো মানের কবুতর।
সবই উড়াবাজি। হ্যাঁ, কবুতর পাললে সবই উড়ে।
এগুলো উড়বেও বাজিও করবে। এটা কি
জোড়া, এই দুটা কিন্তু লাল মুখ পুরা কবুতর। হ্যাঁ, এর আগে কালো মুখ পুরা দেখিয়েছিলাম।
লাল মুখ পোড়া?
আপনার ঘুরে ফিরে মনে হবে যে একই জোড়াই বারবার দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কবুতর, হ্যাঁ হ্যাঁ, একই জোড়াই বারবার দেখাচ্ছি এরকম মনে হবে।
সাদা কবুতর বেশি সেই কারণে।
এটা লাল মুখ পুরা কবুতর।
এগুলো আমাদের রাজশাহীর গিরিবাজ কবুতর।
হ্যাঁ, অরিজিনাল লাল মুখ পুরা কবুতর, যে নরমাদির সমান কবুতর।
হুম হুম
এখনো বাচ্চা আছে এদের।
বাচ্চা আছে, রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার। চোখটা দেখেন কত সুন্দর।
এগুলো কি উড়ানো আছে?
এদের বাচ্চা উড়ানো আছে, এগুলা উড়ায় না, এগুলা মাস্টার পেয়ার। এগুলা আমার বাড়িতে তিন চার বছর ধরে এইভাবেই পড়ে আছে পাখা কাটা নিয়ে, তার আগে উড়েছে।
মাস্টার পেয়ার উড়ানো নাই, বাজি আছে তো?
বাজি আছে, বাজি আছে, এদের বাচ্চার প্রচুর বাজি হয়, উড়ন হয়।
হুম, ঠিক আছে, ছাড়েন।
লাল মুখ পুরা, খুব পুরাতন।
কি
আরেক জোড়া কবুতর দেখেন, রাজশাহীর পুরাতন শ্বেত কবুতর, হ্যাঁ অরিজিনাল শ্বেত কবুতর, ঠুট মুট সব সাদা, চোখ দেখেন।
এটা নর না মাদি?
এটা নর, আর কালদম মাদি,
নর। আর কালদমের সাথে জোড়া, কালদম মাদি।
কালদমের সাথে জোড়া, মানে উড়ে ভালো তো তার জন্য জোড়া দিয়েছি।
তাহলে ট্যাগও দেওয়া আছে তো এগুলা।
ট্র্যাক দেওয়া আছে, দুইটারই ট্র্যাক দেওয়া আছে। এই যে ট্র্যাক, এই যে ট্র্যাক, দুইটারই ট্র্যাক দেওয়া আছে।
হুম, পায়ে ট্যাগ দেওয়া আছে এগুলা। ভালো কবুতর। বর্তমানে কবুতর দুইটার বাচ্চা আছে।
হ্যাঁ,
কি কবুতর এই দুইটা?
এক জোড়া বুদাপেস্ট কবুতর দেখেন, জোড়া কবুতর, এটা মাদি আর এটা নর।
বুদাপেস্ট। নর কোনটা? এটা নর না?
হ্যাঁ ওইটা নর,
নর এটা। ঠোঁট এগুলো একটু ছোট না?
ছোট হয়। হ্যাঁ অনেক আগে আমার সংগ্রহ করা।
ছোট।
এর বাচ্চা উড়ে, খুব উড়ে।
বাচ্চা উড়ে,
হ্যাঁ এর বাচ্চা উড়ে, খুব উড়ে। আমার মানে ক্রস করাইছিলাম, ডাইরেক্ট উড়াইতে পারিনি কখনো।
মানে ক্রস করিয়ে উড়িয়েছেন, অনেক ভালো উড়ে।
হ্যাঁ ক্রস করিয়ে উড়িয়েছি, ভালো উড়ে, খুব উড়ে।
এই দুইটা জোড়া।
হ্যাঁ এই দুটা জোড়া, ফিলং নর আর জাগদোবাজ ফুলন ন্যাংটা মাদি নর।
এটা নর, বড়টা নর, সাদা চোখে, বড় সাইজের অনেক।
হ্যাঁ আর জাগদোবাজ ফুলন ন্যাংটা মাদি,
আর এটা ন্যাচ সাদা মাদি।
মাদি। হ্যাঁ
দেখি মাদিটার নেসটা দেখি। নটটা ছেড়ে দেন, নটটা ছেড়ে দেন, নটটা ছেড়ে দেন।
সবগুলো সবগুলো নেজি সাদা,
মাদিটা দেখি।
এই যে সবগুলো নেজ সাদা।
হুম, গররা কবুতর বলে অনেকে,
গররা এটা রাজশাহীর গিরিবাজ কবুতর।
আমাদের গিরিবাজ কবুতর আছে, অনেক ছটপটা দেখছি।
হ্যাঁ
ঠিক আছে, ছেড়ে দেন।
হুম প্রচুর ছোট।
এই দুইটা কি কবুতর?
দুইটাই মাদি কবুতর, সবুজ দোবাজ, রাজশাহীর পুরাতন সবুজ দোবাজ কবুতর।
সবুজ দোবাজ, দোবাজ কবুতর।
এই যে হ্যাঁ এগুলোর খেল উড়ন গ্যারেন্টি, দুইটারই খেল উড়ন গ্যারেন্টি, উড়বে।
এখন ছাড়লে খেল দিবে কি?
হ্যাঁ ছাড়লে কবুতর দেখেন।
কালদম।
হ্যাঁ এক জোড়া কাল, ওইটা মাদি আর এটা নর।
এটা মাদি না? এটা মাদি, এটা নর।
হ্যাঁ বিগ সাইজের কবুতর। মাদিটার হচ্ছে চোদ্দ নেজ, কোনো ফাটা নাই।
মাদিটার ন্যাচ বেশি,
হ্যাঁ মাদিটার চোদ্দ নেজ, কোনো ফাটা নাই। যে নটটা, হ্যাঁ নটটা বারোটা, গাংচিল টাইপের কালদম।
নটটার বারোটাই না? হুম,
নটটা ছেড়ে দিয়ে আমি মাদিটার নেজ দেখাই আপনাকে। এই যে মাদি,
হুম,
এই যে নেজ, নেজ গুনলে আপনি চোদ্দ নেজেই নেজ পাবেন।
হ্যাঁ অনেক সুন্দর,
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এই যে চোদ্দ,
অনেক সুন্দর। হুম, চোদ্দটা নেজ, অনেক সুন্দর, বড় সাইজের, বিগ সাইজের।
চোদ্দ নেজ, বড় সাইজের জোড়া কবুতর। এই যে পায়ের নখ টোক সব সুন্দর।
হুম,
এগুলো মাস্টার পেয়ার কবুতর আমার। যে আরেক জোড়া আমিজ কবুতর।
আমেজ, শ্বেত আমেজ কবুতর,
হ্যাঁ আমার খুব বিশ্বস্ত কবুতর। হ্যাঁ মাদিটা প্রচুর উড়ে, প্রচুর উড়ে মাদিটা। আর নটটা তো এই যে পাখা দিচ্ছে, রানিং উড়ানো কবুতর একদম।
উড়ে অনেক। না এগুলো রানিং, উড়ান এখন।
এই যে নটটার পাখা কাটা বলতে এই যে বাজের জন্য ভয়ে পাখা কেটে দিয়েছি।
নটটার পাখা কাটা।
এরা প্রচুর মাছরাঙ্গার মতো দাঁড়ায় যখন, তখন দেখা যাচ্ছে যে বাজে টাজে মেরে দেয়।
ও, বাজি করে অনেক।
হ্যাঁ
বুঝতে পেরেছি। ঠিক আছে, ছাড়েন।
আর এ বংশেরই সাহারানপুরি নাপ্তা, খুব বিশ্বস্ত কবুতর এদের।
কি কবুতর এই দুইটা? সাহারানপুরে নাপ্তা, ক্রিম কালার চোখ তো।
হ্যাঁ, এদের বাচ্চা আপনার মিসিং হয় না।
এটা কি মাদি না নর?
এটা মাদি, এটা নর।
নর। এটা দুইটাই একেবারে ক্রিম কালার চোখ, অনেক সুন্দর লেজ পাখা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চা মিসিং হয় না। এটা আমাদের উড়া কবুতর, এই যে লেজ কালোই, পাখায় একই রকম হবে দুইটারে।
এগুলা তো ট্যাগ দেওয়া আছে নাকি?
ট্যাগ দেওয়া আছে আমার, এই যে আমার পার্সোনাল ট্যাগ দেওয়া আছে।
মানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কবুতরেরই ট্যাগ দেওয়া আছে, পার্সোনাল ট্যাগ।
হ্যাঁ, এই যে এই যে আমার পার্সোনাল ট্যাগ, এই যে।
যদি হারিয়েও যায় আপনারা কেনার পরে, তাও দেখা যাবে যে হচ্ছে কেউ ধরলে আপনাদের সাথে যোগাযোগ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, আমাকে ফোন দিলে আমি ওইভাবে যোগাযোগ করে নিতে পারবো। হ্যাঁ, এগুলো আমার উড়ানো কবুতর।
কতক্ষণ উড়েছে তাও?
এই আপনার এই আড়াই তিন আড়াই তিন এইরকমই উড়ে, খুব বেশি পাঁচ।
না এরকম মানে ওইভাবে রানিং করে উড়ানো নাই, ঝাঁকের সাথে কবুতর।
হ্যাঁ, মানে একটা ঝাঁক। হ্যাঁ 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 হ্যাঁ, ঝাঁকের সাথে উড়ে তো, মানে সিঙ্গেল উড়ে না।
আসলে অনেক কবুতর একসাথে উড়ায়, পঞ্চাশ পিস, চল্লিশ পিস, তিরিশ পিস, সেই কারণে এইভাবে দুই ঘন্টা তিন ঘন্টা কখনো চার ঘন্টা এভারেজে উড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে যে কবুতর উঠে, হ্যাঁ হ্যাঁ,
তাই বলে টুর্নামেন্টে যে এইভাবে উড়ায় পাঁচ পিস চার পিস, এইভাবে উড়ানো নাই।
এভাবে উড়ালে আরো বেশি উড়বে।
এইভাবে যেগুলা উড়বে এগুলা অনেক বেশি উড়বে।
হ্যাঁ, এভাবে এভাবে উড়লে আরো বেশি উড়বে আমার কবুতর।
বুঝতে পেরেছি। ঠিক আছে, দুইটা কি কবুতর?
একজন লাল পাড়ি।
লালপরি না?
হ্যাঁ, লাল পাড়ি।
এটা কি নর কবুতর?
এটা নর,
এটা
আর এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
হ্যাঁ, চোখ দেখেন, চোখটা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন।
দুটারই দুটারই চোখ দেখেন অনেক সুন্দর।
একদম দানা চোখ, দানা চোখের।
হুম,
আমার ট্র্যাক করা আছে।
ট্যাগ দেওয়া আছে। এগুলো হারিয়ে গেলে আপনারা খুঁজে পাবেন কল দিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, হালে ম্যানেজ করে দেবে। আপনি যদি মনে আমাকে ফোন দেয় আমি ওই ঠিকানা দিয়ে দিতে পারবো।
হুম, ভালো মানুষ ধরে থাকলে সে অবশ্যই কল দিবে, আর কল দিলে তো আপনারা পাবেনই, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, জোড়া কবুতর,
ঠিক আছে। এই জি লালপরি কবুতর, সামনেরটা নর, মূল কাটা আছে, এটা নর আর এটা মাদি। পাকিস্তানি এগুলা না?
পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতর লালপরি। কি কবুতর এই দুটো?
কেটিএম টেডি নরের সাথে হোয়াইট গোল্ডেন মাদির জোড়া।
মানে এটা হচ্ছে নর, কেটিএম টেডি, আর
নর, কেটিএম টেডি নর, চোখ দেখেন এখন দানা চোখের কবুতর। আর এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন মাদি।
হোয়াইট গোল্ডেন মাদি কবুতর।
হ্যাঁ, আমার মাস্টার পেয়ার কবুতর, পাখা স্কেচ করা আছে।
মানে এগুলো উড়ানো নাই।
এদের বাচ্চা উড়ানো আছে, এদের বাচ্চা আছে, এদের বাচ্চা আছে আমার কাছে একটা আছে।
বাচ্চা কেমন উড়ে?
আমি চার ঘন্টা সাড়ে চার ঘন্টা করে উড়াই। একটা আছে আমার কাছে, দেখাচ্ছি।
উড়ান। কয় পরের এখন?
ওটা বুড়া হয়ে গেছে, একদম বাপের মতো হয়েছে, ওইটাও দেখাচ্ছি আমি।
বুড়া হয়ে গেছে। হুম, অনেক সুন্দর এই দুইটা।
এই যে জোড়া কবুতর,
গোল্ডেন মাদি আর কেটিএম টেডি নর।
গোল্ডেন মাদি আর কেটিএম টেডি, আর কেটিএম টেডি নর দিয়ে করা বাচ্চা, এই যে দেখেন।
এটা ওই বাচ্চা নর বাচ্চা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, নর বাচ্চা হয়েছে। এটা আমার সাড়ে চার চার উড়ানো আছে, এই যে ফেদার উড়ানো আছে।
নর বাচ্চা হয়েছে। চার ঘন্টা সাড়ে চার ঘন্টা উড়ানো আছে,
তারও বেশি উড়বে, কিন্তু আমার তো ঝাঁকের সাথে তত বেশি উড়াতে পারিনি আমি।
মানে এক ঝাঁক করে উড়াই তো সেই কারণে ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ, এই যে এই যে আমার পার্সোনাল ট্যাগ করা আছে।
এটা কি আমাদের রাজশাহীর?
রাজশাহীর পুরাতন জাগমুখা কবুতর বলে, জাগপিলংও বলে অনেক সময় অনেকজন কবুতর।
যাক যাক লং। এগুলা কি হয়েছে পাখায়?
এই যে বাজে মেরেছে, এই যে দেখেন এই এক জায়গায় মেরেছে, এই যে এখানে এক জায়গায় মেরেছে, মারে এই অবস্থা করেছে। কিন্তু কবুতরটা গ্যারেন্টি, আমি পাঁচ ঘন্টা গ্যারেন্টি দিব এই কবুতর উঠবে পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা উড়ে।
হ্যাঁ, যদি উড়াতে পারেন পাঁচ ঘন্টা কবুতর উঠবে। এই যে আমার পার্সোনাল ট্যাগ করা আছে।
হুম, বুঝতে পেরেছি। তো এগুলা তো শুকিয়ে গেছে না?
হ্যাঁ, শুকিয়ে গেছে, ওগুলা শুকিয়ে গেছে, ওগুলো আর কোনো সমস্যা নাই। এই যে এই জায়গাতে মেরেছিল শুকিয়ে গেছে, এই যে এই জায়গায় মেরেছিল শুকিয়ে গেছে, এটার আর সমস্যা না।
হুম, ওষুধ দিয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ওষুধ দিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে। শিয়ালকটি কবুতর দেখেন,
শিয়ালকটি না এগুলা?
হ্যাঁ শিয়ালকটি, এই যে এটা নর আর এটা মাদি।
নর মাদি,
হ্যাঁ,
এগুলো পাকিস্তানি, পাকিস্তানি শিয়ালকটি কবুতর বলছে।
পাকিস্তানি শিয়ালকটি কবুতর, আমার ট্র্যাক করা আছে।
জোড়া ট্যাগ দেওয়া আছে, ম্যাক্সিমাম সব কবুতরের পায়ে ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ, আমার পার্সোনাল ট্র্যাক করা আছে।
হারিয়ে গেলে ভালো মানুষ ধরলে অবশ্যই কল দিবে, আপনারাও পেয়ে যেতে পারেন উড়ানোর পরে। ঠিক আছে। এই দুইটা জোড়া, নর কোনটা?
জোড়া ভাই, নর এইটা, এই যে এটা নর, এটা মাদি।
নর এইটা, মাদি এটা।
আপনি যেটা ধরেছেন এটা মাদি।
কবুতর অনেক আছে, প্রায় একাশো পিসের মতো বিক্রি হবে নাকি?
হ্যাঁ, তারও বেশি, তারও বেশি।
তারও বেশি হবে। অত অত ভিডিও দেওয়া যাচ্ছে না, এমনি ছেড়ে ভিডিও দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলা আপনাদেরকে কিছু জোড়া জোড়াভাবে দেখানো হলো, কারণ লং ভিডিও হয়ে যাবে অনেক বড়, সেই কারণে আর দেখাচ্ছি না, এমনি ছেড়ে দেখানো হচ্ছে।
হ্যাঁ।
যে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিলে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।